বাড়িতেই ইঁদুরের উৎপাত, সেই ইঁদুর মারার জন্য বাজার থেকে সিমাই কিনে এনে মাখিয়ে দেয়া হলো বিষ। ইঁদুর সিমাই না খেয়ে খেয়ে ফেলল ওই পরিবারের চার শিশু। আর সেই পড়ে থাকা বিষ সিমাই খেয়ে জীবন বিপন্ন চার শিশুর। ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনা জেলার dhola থানার মেহেরপুর এলাকায়। জানা যায়, পাইক পরিবারের ইঁদুরের বড় উৎপাত হয়েছিল। ইঁদুর মারার জন্য দোকান থেকে সিমাই কিনে সেই সিমাইয়ে ইঁদুর মারা বিষ মাখানো হয়। পরবর্তীকালে ঘরের চতুর্দিকে দিলে আজ সকালে সেই সিমাই পরিবারের চার শিশু খেয়ে ফেলে। খাবার পর অসুস্থ হয়ে পড়ে তারা।
মানে ওই সিমাইয়ের সাথে মাখিয়ে রেখে দিয়েছিল ইঁদুরের জন্যে। এবার হচ্ছে বিড়ালে খেয়েছিল বলে ফেলে দিয়েছিল বাইরে। এবার রোহন বলে ছেলেটা ও গুঁড়ে নিয়ে এসছে, নিয়ে আসার পর চারজন মিলে একসঙ্গে খেয়েছে। কতটা খেয়েছে সেটা কেউ বলতে পারছে না।
চার শিশু অসুস্থ হওয়ার পরে তড়িঘড়ি করে তাদের গোদামথুরা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে আনা হয়। বর্তমানে চার শিশু জীবন বিপন্ন। চার শিশুর বয়স যথাক্রমে পাঁচ থেকে আট বছর। তাদেরকে হাসপাতালেই প্রাথমিক চিকিৎসার পর শারীরিক অবস্থার অবনতি হওয়ায় সেখান থেকে ডায়মন্ড হারবার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। পাশাপাশি এই ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ইয়ন ফ্যান্সি জুয়েলার্স, স্থান রায়দিঘি বৈদ্যপাড়া মেন রোডের পাশে। এখানে এইচইউএলডি যুক্ত নশো ষোলো হলমার্ক নিত্য নতুন ডিজাইনের গহনা পাওয়া যায়। এওয়ান ফ্যান্সি জুয়েলার্সে নগদ কেনাকাটার মজুরিতে up to fifty percent off. A one fancy জুয়েলার্সে পুরনো সোনার পরিবর্তে নিয়ে যান বাইশ ক্যারেট হলমার্ক গহনা। কেনাকাটার উপরে বিশেষ গিফটেরও ব্যবস্থা করা আছে। আজই চলে আসুন এওয়ান ফ্যান্সি জুয়েলার্সে। বিশেষ অফার পেতে এখনই যোগাযোগ করুন nine zero three eight two five two one two six এই নম্বরে।